তো এই অন্যান্য ঈদের জামাতে বা অন্যান্য ঈদগাহাতে আপনি নামাজে অংশগ্রহণ না করে এই শহীদি জামে মসজিদে ঈদের জামাতে কেন এসেছেন?
আমাদের মসজিদে এসেছি যে আল্লাহ রাসুল যে যে ঈদ করছে সেখানে মহিলাদেরও ব্যবস্থা ছিল। এখানে আমি আমার মেয়েদেরকে নিয়ে এসেছি, আমার ছেলে এসেছে। এখানে জাতীয় সংকট নিয়ে কথা হচ্ছে। আজকে সারা বিশ্বে নির্যাতিত নিপীড়িত মুসলমান, সে মুসলমানের অধিকার সম্বন্ধে এখানে কথা বলা হচ্ছে, কিন্তু অন্যখানে তো এগুলো হচ্ছে না। এখানে ওগুলো ওরা মনে জানেও না এই অবস্থাগুলো। এই জন্যে আমি এখানে এসেছি। এখানের আলাদাই বৈশিষ্ট্য দেখা যাচ্ছে।
আপনি এই শহীদি জামে মসজিদ সম্পর্কে কি জানতেন বা কি শুনেছেন, এবং আসার পরে আপনি এখানে এই মসজিদ সম্পর্কে, এখানে মুসল্লিদের সম্পর্কে, এখানে ইমাম সাহেব সম্পর্কে কি দেখলেন?
আসলে এই বিষয়ে জানার আগে আমি অনেক কিছু শুনেছি শহীদি জামে মসজিদের ব্যাপারে। যখন শহীদি জামে মসজিদ তোলা নির্মাণ শুরু করে তখন নাকি বলছে এটা গির্জা তোলা হয়, এখানে খ্রিস্টানদের আস্তানা, এরা নামাজ পড়ে না, এই বিভিন্ন ইত্যাদি নানান ধরনের কথাবার্তা শুনছি। এখন এখানে আসি দেখতেছি আলহামদুলিল্লাহ না, এসব কিছুই না, এটা মিথ্যা কথা, তারা গুজব। এটা প্রকৃত আল্লাহ রসুলের সেই দেওয়া দিন এবং নামাজ সালা এখানে সব কিছু রীতিমতো চলছে। এই হলো মানে বিষয় আর কি। আমি যা দেখলাম মোটামুটি এখানে দেখলাম যে বাইরে যারা বলছে মিথ্যা আচরণ করছে সেটা ভুল, এখানে আসে সেই ভুলটা আমার মানে ভাঙলো।
ছোটবেলা থেকে কখনো শুনিনি যে মেয়েরা ঈদে সালা পড়ে। তো আমি এখন শুনলাম যে আমাদেরই গ্রামে শহীদি জামে মসজিদে যে মেয়েরাও সালা পড়ার ব্যবস্থা আছে। তো আমি আমার আব্বুর সাথে, আমার পুরো পরিবারের সাথে এই শহীদি জামে মসজিদে সালা পড়তে এসেছি। আমি শুনেছি যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সময়ে নারীরা সালা পড়তেন এবং কি যুদ্ধক্ষেত্র পর্যন্ত যেতেন, কিন্তু আমাদের এই প্রচলিত সমাজ ব্যবস্থায় এটা এখন প্রচলন নেই। কিন্তু আমাদের এই গ্রামে, পোরকরা গ্রামে এই ব্যবস্থা করা হয়েছে যে মেয়েদের সালা পড়ার এবং কি মেয়েদের জন্য আরও অনেক সুযোগ সুবিধা করা হয়েছে। তো এই কথা শোনার পরে আমি আমার আব্বু এবং আমার পুরো পরিবারের সাথে শহীদি জামে মসজিদে সালা কায়েম করতে এসেছি।
আমরা দেখতে পেলাম আপনি যে শহীদি জামে মসজিদে ঈদের জামাতে অংশগ্রহণ করেছেন, অন্যান্য ঈদের নামাজের জামাতের সাথে শহীদি জামে মসজিদের ঈদের জামাতের পার্থক্য কি আপনার দৃষ্টিতে?
অন্যান্য ঈদগাহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন অনুসারে যে নারীদের জন্য সালার ব্যবস্থা রাখা, খুতবা শোনার ব্যবস্থা রাখা, এই সিস্টেম এই সিস্টেমগুলো কিন্তু আমি কোথাও কোনো মসজিদে দেখিনি, কোনো ঈদগাহতে দেখিনি। কিন্তু এখানে একমাত্র দেখলাম যে এখানে নারীদের জন্য আলাদা ব্যবস্থা রাখা হয়েছে। এখানে নিরাপদ সুশৃঙ্খলভাবে জাতির ভিতরে ঐক্য চেতনা সৃষ্টি করার জন্য কথা বলা হচ্ছে। এই এই বিষয়গুলোর জন্য এখানে আমি এই নামাজ পড়াকে নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করি।
এই যে আপনি শহীদি জামে মসজিদে ঈদের নামাজে অংশগ্রহণ করলেন, কেমন লাগছে আপনার কাছে?
খুবই ভালো লাগছে আমার কাছে যে এই মানে এই প্রথম ঈদের জামাতে অংশগ্রহণ করতে পেরে এভাবে এমন পরিবেশে। আচ্ছা, আমি তো আসলে ভাবতে পারি না যে আমরা নারী হয়ে আমরা ঈদগাহে এসে নামাজ পড়তে পারবো।
আমি চাই বাংলাদেশের প্রতিটি মসজিদে যেন মেয়েদের নামাজের ব্যবস্থা করা যেন হয়। আমি যেরকম পড়ছি সবাই যেরকম পড়তে পারে, যেন বঞ্চিত না হয়।